প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো কিন্তু বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছ। আপনারা যারা কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। এই যে দেখেন, এটি নতুন বছরের নতুন চাষের ভিয়েতনামি কৈ মাছ। যারা এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত, দেখেই বোঝা যাচ্ছে। ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প সময়ে মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু গ্রেডিং করা, যে কারণে একটা মাছও কোনো বড় ছোটো নাই, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা আসলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আর আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, আপনারা চাইলে এই মাছগুলো পুকুরেও চাষ করতে পারবেন। তবে পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। যারা জানেন না তাদের জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন কীভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। ভিডিওটি ভালো করে লাইক করবেন। ধন্যবাদ।